ভূমিকা। নবাব সিরাজ উদ দৌলা ছিলেন বাংলা, বিহার ও উড়িষ্যার শেষ স্বাধীন নবাব। তার পুরো নাম ছিল মির্জা মুহম্মদ সিরাজ উদ দৌলা। তিনি 1733 সালে জন্মগ্রহণ করেন এবং 2 জুলাই 1757 সালে পলাশীর যুদ্ধের পর নিহত হন। পরিচয়। জন্ম ও বংশ। নবাব সিরাজ উদ দৌলা ছিলেন নবাব আলীবর্দী খানের দৌহিত্র এবং জৈনুদ্দিন আহমদ খান ও আমিনা বেগমের পুত্র। তার পূর্বপুরুষ ছিলেন তুর্কি। সিংহাসনে আরোহণ। আলীবর্দী খানের মৃত্যুর পর 1756 সালের এপ্রিল মাসে মাত্র 23 বছর বয়সে তিনি বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব হন। স্বভাব ও চরিত্র। সিরাজ উদ দৌলাকে তার সময়ের অনেক ঐতিহাসিক কিছুটা খামখেয়ালি, জেদি এবং অল্পবয়স্ক ও অনভিজ্ঞ শাসক হিসেবে উল্লেখ করেছেন। তবে তিনি সাহসী এবং নিজের রাজ্যের স্বাধীনতা রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। সংক্ষিপ্ত শাসনকাল। তিনি মাত্র এক বছর 1756 সাল থেকে 1757 সাল পর্যন্ত নবাব হিসেবে শাসন করেছিলেন। ঐতিহাসিক তাৎপর্য। পলাশীর যুদ্ধ। নবাব সিরাজ উদ দৌলার শাসনকাল মূলত পলাশীর যুদ্ধের জন্য বিশেষভাবে স্মরণীয়। 23শে জুন 1757 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে তার সৈন্যদের এই যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধে মীর জাফরের বিশ্বাসঘাতকতার কারণে নবাব পরাজিত হন এবং এর মাধ্যমে বাংলায় ব্রিটিশ শাসনের সূচনা হয়। স্বাধীনতার শেষ প্রতীক। সিরাজ উদ দৌলাকে বাংলা, বিহার ও উড়িষ্যার শেষ স্বাধীন নবাব হিসেবে গণ্য করা হয়। তার পরাজয় ভারতীয় উপমহাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ বাঁক পরিবর্তনকারী ঘটনা। জাতীয় বীর। পরবর্তীকালে ভারতের স্বাধীনতা আন্দোলনে নবাব সিরাজ উদ দৌলাকে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক এবং একজন জাতীয় বীর হিসেবে দেখা হয়। উপসংহার। পরিশেষে বলা যায় যে নবাব সিরাজ উদ দৌলা ছিলেন বাংলা, বিহার ও উড়িষ্যার শেষ স্বাধীন নবাব, যিনি পলাশীর যুদ্ধে পরাজয়ের মাধ্যমে ব্রিটিশ শাসনের উত্থানের প্রেক্ষাপট তৈরি করেছিলেন এবং ভারতীয় ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে স্মরণীয় হয়ে আছেন।